15ই আগস্টের সকালে ক্যাপ্টেন আদিত্য রাও তিরঙ্গা হাতে পাহাড়ি গ্রামে সরকারি স্কুলের দিকে যাচ্ছিলেন। ছোট ছোট বাচ্চারা আগমনের অপেক্ষায়। অন্যদিকে তার বোন ইন্সপেক্টর সোনিয়া রাও বাইকে তিরঙ্গা নিয়ে সেই একই গ্রামের দিকে ছুটছিলেন। হাওয়ায় উড়তে থাকা সেই তিরঙ্গার সৌন্দর্যই যেন তার গর্ব। হঠাৎ সানিয়া রিয়ার ভিউ মিররে দেখে দুটো গাড়িতে গ্রুপের সন্ত্রাসীরা তাকে তাড়া করছে। তাদের উদ্দেশ্য তিরঙ্গা ছিনিয়ে নেওয়া। সোনিয়া এক সেকেন্ডও দেরি না করে বাইক ঘুরিয়ে নিল পাহাড়ি রাস্তায়। চড়াই ভাঙতে ভাঙতেই সে বুঝল সোজাসুজি পালানো যাবে না। এক জায়গায় বাইককে থামিয়ে সে দ্রুত পেট্রোল পাইপ খুলে শুকনো গাছের ডালের ওপর ঢেলে দিল। তারপর নিজে গিয়ে লুকিয়ে পড়ল বড় এক পাথরের পেছনে। সন্ত্রাসীরা এগিয়ে এলো। বাইকের কাছে পৌঁছাতেই সোনিয়া একে একে রাইফেলে গুলি ছুড়তে শুরু করলো। বাইকটি জ্বলে উঠল, প্রবল বিস্ফোরণ। দু একজন সন্ত্রাসী সেখানেই উড়ে গেল। বাকি যারা বেঁচে ছিল, সোনিয়া তার AK-47 দিয়ে একে একে নামিয়ে দিল। তার চোখে ছিল শুধু একটাই আগুন, তিরঙ্গা কেউ ছিনিয়ে নিতে পারবে না। সব নিষ্পত্তি করেই সে স্কুলের দিকে দৌড়ে গেল। স্কুলের মাঠে দাঁড়িয়েছিল তার ভাই আদিত্য। দুজনে একসঙ্গে তিরঙ্গা উঁচু করলো। দেশের সম্মান রক্ষার্থে তারা দুজনেই জিতেছে। কিন্তু এখনো তুমি লাইক আর সাবস্ক্রাইব করোনি।